গাজীপুরের বিখ্যাত আশিকুল ইসলাম জেনারেল স্টোর। আপনার নাম কি?
মোহাম্মদ আফজাল হোসেন,
আফজাল হোসেন। যাক, বাড়ি কোথায়?
দেশের বাড়ি শরীয়তপুর।
গুড। তা গাজীপুরে কত বছর হয়েছে আসছেন?
বর্তমানে আল্লাহ দিলে মাহবুদ 14 বছর মতো চলতে আছে।
14 বছর যাবো। তা এই মাঠা বানান কতদিন? মাঠাই তো না?
না, আমি আগে দোকানদারি ছিল ভ্যারাইটিস, মাঠা বানাইলে আপনার 3 বছর মতন হয়েছে।
মাঠা 3 বছর বানান। আপনার মাঠা তো খুব বিখ্যাত। একদিন রাত্র 11:30টার সময় আপনি যখন দোকান বন্ধ করবেন তখন আমি খাইয়ে গেছিলাম এখান থেকে।
আসলে সব কিছু আল্লাহর দান।
তো হ্যাঁ, এখন আপনি এলো আমাদের জন্য বানান, কিন্তু আমরা এখন খাবো না, বুঝছেন? একটু বোতলে দেওয়ার ব্যবস্থা হবে না?
জি,
আচ্ছা, বোতলে দেওয়ার ব্যবস্থা। কি সিস্টেমটা কি কনসে?
পানির বোতল প্রতি গ্লাস, এক গ্লাস প্রতি গ্লাস 40 টাকা।
প্রতি গ্লাস কত? প্রতি গ্লাস মাঠা 40 টাকা।
জি
বানান কিভাবে, পদ্ধতিটা একটু দেখান। এই 3 গ্লাস আমাদের জন্য।
জি, আপনাদের তিন, আপনাদের জন্য।
গুড। এইটা দিয়ে মাঠা বানাবেন তাই না? তারপর বোতলে দিবেন। আচ্ছা দেন। এইটুক পানি যাবে না?
জি জি, পানির ভিতরে আর কিছু নাই।
এই পানিটার মধ্যে দিয়ে দিবেন। ও, এইটুক পানি যাবে। এটা কি বিট লবণ?
জি, এটা বিট লবণ।
ও, পরিমাণ মতো না?
জি,
এটা কি সাদা লবণ?
সাদা লবণ।
ও, সাদা লবণ পরিমাণ মতো। লেবুটা ধুয়ে লইতেছেন। আমারে দেবেন এই 4টে লেবু দেবেন না?
জি
যাক আলহামদুলিল্লাহ। লেবুর দাম তো এখন খুব কম, সুতরাং আপনার ব্যবসায় সমস্যা না। যখন লেবুর দাম অনেক বেশি থাকে তখন ব্যবসাটা একটু কম হয় না?
না, আমি লেবু মোটামুটি আমি এভাবেই দিছি।
ও, বা লেবুটা তো সিডলেস, এর মধ্যে তো বিসি নাই।
আরে কিভাবে খাওয়াইব?
হ্যাঁ, সিডলেস লেবু।
না, সিকনেস লেবু,
হ্যাঁ,
লেবু আর কাগজি লেবু, আবার দেশ গ্রামের নিজের বাড়ির লেবু, তুলে ঘেরান থাকে।
এখন হলো গুটা না? ও, তাহলে একটু সামান্য গুটা দিতে হবে, বেশি বেশি ব্লেন্ড করা যাবে না? না, একটু টেস্ট করার জন্য আমাকে দিলেন, খাইয়ে দেখবো।
আমি আবার দেখেন একটু,
আচ্ছা, হ্যাঁ, অসাধারণ, সেই মজা।
আপনি কিন্তু দানা দানা নাই, দেখছেন খেয়াল করে, মানে ওই
এই এক বোতল না? এক বোতলের দাম 120 টাকা।
যে
120 টাকায় শান্তি না? অসাধারণ ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্ন, মজা, স্বাস্থ্যসম্মত। দুধটা তো খাঁটি দুধ। আপনি কি নিজে বানাইছেন এই দই?
এটা খাঁটি গরুর দুধ, আমি নিজে বসাইছি বউ পোলান দিয়া।
মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
কিছু বলেন।
আমার জন্য দোয়া করবেন, সমস্ত মানুষের জন্য যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে।
সমস্ত মানুষকে যেন আল্লাহ হেদায়েত দান করে, আর উনি নিজের জন্য দোয়া চাইলেন, এই দুইটা বিষয়। ঠিক আছে, ভালো থাকবেন।